RJ Suraj.
Hello বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটিকে মিস করবেন না। আপনারা যারা ইমোতে বিগ গ্রুপ খুলতে যান তাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি দেখাবো ইমোতে গ্রুপ কীভাবে খুলবেন মাত্র 1 মিনিটে। চলুন ভিডিওটা স্টেপ বাই স্টেপ শুরু করবো। ভিডিওটার মধ্যে পুরো সেটিংস দেখাতে চলেছি। 2025-এ নিউ নিউ যে আপডেট সেটিংস অ্যাপ্লাই হয়েছে। তো ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধু মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। 2025-এ এসে যদি আপনি ইমো গ্রুপ খুলতে যান তো আজকে ভিডিওটা আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু পুরোটা বুঝতে পারবেন যে 2025 এসে আপনি ইমো গ্রুপ কীভাবে খুলবেন। প্লে স্টোরে যে ইমোগুলি ইউজ করছেন সেই ইমোগুলিকে আপডেট করে নেবেন আর RJ সূর্য টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও আইমোর প্রতিনিয়ত এই চ্যানেলটিতে আসতে থাকে। তো চলুন ইমোটাকে আপডেট করে গেছি আমি, আর ইমোতে সরাসরি ঢুকে যাবো আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা কীভাবে ইমো গ্রুপ খুলবেন। তো ইমোতে ঢোকার পর আপনাদের কাছে এরকম একটা ফিচার চলে আসে। ইমো যখন আইডি ওপেন করেন আমার কাছে এরকম একটা ফিচার চলে আসে। তো ইমো গ্রুপ খুলতে গেলে দেখতে পাবেন প্লাস আইকন, এখানে প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করে দেখতে পাবেন নিউ গ্রুপ চ্যাট, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এখন থেকে স্টার্ট হবে। আপনারা দেখতে পাবেন উপরে দুটি ফিউচার, একটা প্রাইভেট একটা পাবলিক। তো আপনারা জাস্ট পাবলিককে টাচ করে দেবেন। পাবলিকে টাচ করে আপনারা দেখতে পাবেন আপনার পার্সোনালি যত মেম্বার আছে তারা সেগুলি চলে আসবে এবং সাইডে দেখতে পাবেন একটা করে ফাঁকা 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 ঘর চলে আসবে। তো আপনারা জাস্ট কী করবেন, এইগুলোকে টাচ করে দেবেন, ঠিক আছে। 100টা মেম্বার কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন, এরকম একটা একটা করে 100টা মেম্বার অ্যাড করে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর সূত্রে আমি কয়টা মেম্বার অ্যাড করে এখানে আমি ব্লু টিক করে দিচ্ছি। তো ভিডিওটা বন্ধু যদি আমরা স্টেপ বাই স্টেপ দেখেন, আপনার ইমো গ্রুপটি মেম্বারের জন্য কোনো চিন্তা করতে হবে না, 100% আপনার ইমো গ্রুপটি প্রমোট থাকবে A to Z time. আপনারা ইমো গ্রুপের সেটিংসগুলি জানেন না বলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন না, তাই জন্য আপনাদের ইমো গ্রুপ খুলতেও পারেন না এবং আপনাদের ইমো গ্রুপের সেটিংসও করতে পারেন না। তা আমরা টিক করে করে কী করবেন, লাস্টে দেখে ব্লু টিক চিহ্ন, এখানে ব্লু টিকে ব্লু টিক করে দেবেন। ব্লু টিকে ব্লু টিক করে দিয়ে বন্ধু আমরা এখানে সেটিংস শুরু হবে। সর্বফার্স্ট সেটিংস কী করতে হবে, আমাকে এখানে কী করতে হবে, এখানে ডিপি লাগাতে হবে। এখানে গ্রুপে আমরা সুন্দর করে নাম দিতে হবে। বুমবাং নাম দিলে হবে না বন্ধু, আপনাকে ঠিকঠাক সুন্দর নাম দিতে হবে। তো বন্ধুরা আমার ডিপি এখানে লাগানো আছে একটা, তো আমি আপনাদের টাইম বাঁচানোর জন্য একটা নাম দিয়ে দেবো। আপনারা কিন্তু গ্রুপের এখানে ওরা সুন্দর একটা নাম দেবেন। তো আমি এখানে আপনাদের টাইম বাঁচানোর জন্য RJ সূরজ এখানে দিয়ে দেবো, RJ সূর্য। তারপর দেখতে পাবেন নিচেতে এখানে একটা অপশন পেয়ে যাবেন, আপনি যে লোকেশনে আপনি যে ভাষায় কথা বলতে চান সেরকম লোকেশন আমাকে সেট করতে হবে। আমার এখানে অটোমেটিকলি একটা লোকেশন নিয়ে নিয়েছে, তো এই লোকেশনটা আমি চেঞ্জ করবো। তো জাস্ট আমি টাচ করে দেবো। টাচ করে দিলে এখানে কিন্তু আমার পুরো লোকেশন এখানে সার্চ করতে পারবো। আপনি বাংলাদেশের হন বা যে কোনো দেশের হন, আপনি এখানে যেরকম ভাষায় কথা বলেন সেরকম লোকেশন দেবেন। তো আমি এখানে ইন্ডিয়া লোকেশন দেবো, ঠিক আছে। ইন্ডিয়া লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবে এখানে ইন্ডিয়া, দেখতে পাবেন এখানে ইন্ডিয়া বাংলাদেশ, আপনি যা সার্চ করবেন সেটা চলে আসবে। তো জাস্ট কেমন টাচ করে দেবেন। টাচ করে দিলে আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তারপর নিচে দেখতে পাবেন একটি ফিচার, এখানে ট্যাগ সিলেক্ট করতে বলছে। তো আপনারা কী করবেন, এখানে ট্যাগ সিলেক্ট করবেন। এখানে ট্যাগ সিলেক্ট করতে হলে দেখতে পাবেন লাইভ রুম, ভয়েস ক্লাব এবং মিউজিক, আপনারা যে কোনো একটা টাচ করে দেবেন। তো আমি লাইভ রুমে টাচ করে দিই। তো বন্ধুরা নিচে দেখতে পাবেন ক্রিয়েট গ্রুপ, ক্রিয়েট গ্রুপে আমরা ক্লিক করে দেবেন।
ক্রিয়েট গ্রুপে ক্লিক করে দেওয়ার পর আমরা গ্রুপটি সেটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। আপনাদের গ্রুপটিতে কিন্তু আপনাদের কিন্তু যতজন মেম্বার থাকবে ততজন মেম্বার যারা প্রাইভেট করে রাখছে, যারা গ্রুপে অ্যাড করার অপশান বন্ধ রাখছে, তাদের বাদ দিয়ে কিন্তু সব মেম্বার কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনাকে সর্বফার্স্ট কী কাজ করতে হবে, এখানে দেখতে পাবেন একটা অপশান 3 ডট 3 ডটে কাজ টাচ করতে হবে। 3 ডট টাচ করার পর এরকম অপশান আসবে, আমরা কিন্তু একটা মেম্বারে অ্যাডমিট লাগাই দেবেন। তো আমি একটা মেম্বারকে অ্যাডমিট লাগাই দেবো, ঠিক আছে। জাস্ট এখানে টাচ করবেন, টাচ করে দেখতে পাবেন এখানে সেটিংস দেখতে পাবেন, সেটিংসে টাচ করে দেবেন। সেটিংসে টাচ করার পর এখানে অ্যাডমিট অপশান, এখানে অ্যাডমিটটা আমরা টাচ করে দিলে অ্যাডমিটটা হয়ে যাবে। তো অ্যাডমিট দিয়ে দেবেন। অ্যাডমিটটা দেওয়ার পর গ্রুপের সেটিংস স্টার্ট হলো। গ্রুপের সেটিংস এরপর আপনাদেরকে করতে হবে। এরপর কী করতে হবে, সর্বফার্স্ট সেটিংস আপনারা কিন্তু এখানে উপর দিকে উঠিয়ে দেবেন। উপর দিকে উঠিয়ে দেখতে পাবেন এখানে অ্যাকাউন্টসমেন্ট। আমরা কিন্তু গ্রুপে অ্যাকাউন্টসমেন্ট এখন করবেন না, করার টাইম আছে, আমি বলবো সেই হিসাবে করবেন। তারপর দেখতে পাবেন গ্রুপ ম্যানেজমেন্ট। এখান থেকে আমরা দেখতে পাবেন গ্রুপ ম্যানেজমেন্টে যদি টাচ করেন, গ্রুপ ম্যানেজমেন্টে যদি টাচ করেন, এখানে আমরা অনেকগুলি সেটিংস দেখতে পাবেন, জয়েন্ট ম্যানেজমেন্ট, স্পিকিং ম্যানেজমেন্ট, এখানে page management, admit management, group transfer এবং ডিসপ্লে রুম। এখানে কিন্তু এতগুলি ফিউচার কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখান থেকে আপনি যেরকম খুশি সেরকমভাবে গ্রুপটাকে মেনটেন্স করতে পারবেন এবং অ্যাডমিটদেরও এখানে ম্যানেজমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই গ্রুপটা এখন লিমিট আছে 5টা অ্যাডমিট, 5টা অ্যাডমিট কিন্তু আমি এখানে দিতে পারবো, ঠিক আছে। তো ব্যাকে আসবো, এরপর দেখো স্পিকিং, এই জয়েন্ট আপনারা জানেন অবশ্যই, এখানে ভেরিফাই করে জয়েন্ট করাতে হয়, অ্যাডমিট ইনভাইট করে জয়েন করাতে হয়। এখানে কিন্তু জয়েন্টে ক্লিক করলে 3টে ফিউচার কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা যদি কমেন্ট করে বলেন যে এক একটা ফিউচারের ভিডিও সুরজ ভাই আমরা চাই, তাহলে কিন্তু আমি এক একটা ফিউচারের ভিডিও আপনাদেরকে নেক্সট টাইম আনার চেষ্টা করবো। তো বন্ধুরা এখানে আমরা সেটিংসটি অবশ্যই একটা সেটিংস কোনো পেজ ম্যানেজমেন্টে ক্লিক করবেন। পেজ ম্যানেজমেন্টে ক্লিক করে দেখতে পাবেন এখানে 2 ঘন্টা, অবশ্যই আপনারা এখানটা 2 ঘন্টা কিন্তু দিয়ে দেবেন, নয়তো ভাই আপনারা পাবলিক এসে নতুন নতুন পাবলিক এসে কী করবে আমাদের গ্রুপে পেজে। তো বন্ধুরা এখানে তারপর সেটিংস পেয়ে যাবেন ট্রান্সফার, গ্রুপ ট্রান্সফার। আমরা গ্রুপটা ট্রান্সফার করতে হলে এখানে টাচ করলে কিন্তু আমরা গ্রুপটা ট্রান্সফার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখান থেকে ব্যাকে চলে এসে দেখতে পাবেন আরও কিছু সেটিংস পেয়ে যাবেন। এই সেটিংসগুলো আমি এখন ছাড়ছি, আমি এখানে মেন সেটিংসটি বলছি। তো গ্রুপটা আমরা ক্রিয়েট করার পর দেখতে পাবেন গেট মোর পিপল, এটা যে মেন সেটিংস, মেন সেটিংসে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর দেখতে পাবেন নিউ পোস্ট, এখানে নিউ পোস্টে টাচ করে দেবেন। নিউ পোস্টে টাচ করতে পরে আমরা বন্ধু এখানে কিছু লিখতে বলছে। তো বন্ধু আপনারা এমন কিছু লিখবেন, এই লেখাটা কিন্তু অনলাইনে শো করবে, ঠিক আছে। এটা দেখে কিন্তু আপনার গ্রুপে মেম্বার আসবে। তো আপনি গ্রুপে যে ধরনের কথা বলবেন সে ধরনের কিন্তু এখানে একটা টপিক দেওয়া লাগবে। তো আমি আপনাদেরকে একটা স্কিপ করার টপিক কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের দেখানো সত্ত্বে I miss you লিখে দিচ্ছি। I miss you লেখার পর উপরে টিক চিহ্ন টিক করে দিচ্ছি। টিক করতে পর কিন্তু আমার গ্রুপটি এখন অনলাইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবার গ্রুপের মতো আমার গ্রুপটি কিন্তু অনলাইনে এখন শো করছে। দেখছি গ্রুপগুলো যেন শো করছে, আমার গ্রুপটি কিন্তু টপে অনলাইনে শো করছে। এরপর কী করতে হবে, গ্রুপটা ছেড়ে পালিয়ে গেলে হবে না, গ্রুপটা কিন্তু আমাকে ওপেন করতে হবে, ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে যে গ্রুপটা এখন ওপেন করতে হবে। তো বন্ধুরা গ্রুপটা ওপেন করার পর খেয়াল রাখবেন এখানে কিন্তু আমাদের 4 থেকে 5টা আইডি থাকা লাগবে এবং মিউট থাকলে হবে না, কন্টিনিউ কথা বলা লাগবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আমরা গ্রুপটি কীভাবে প্রমোট করবেন এ টু জেড এই ভিডিওর মধ্যে আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা আরও কিছু ভিডিও সেটিংস আছে, সেই সেটিংসগুলো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, অবশ্যই দেখতে থাকুন আপনারা। আপনাকে সর্বফার্স্ট কী করতে হবে, সুন্দর একটা টপিক কিন্তু এই জায়গায় দেওয়া লাগবে। এটা দেখে কিন্তু অনলাইনে শো করবে, অনলাইন থেকে মানুষ কিন্তু এটা দেখে আসবে। তো বন্ধুরা কী করবেন, সুন্দরটা এখানে টাচ করবে, এখানে টাচ করলে একটা টপিক আপনারা লিখতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর সূত্রে এখন তাড়াতাড়ির মধ্যে একটা টপিক কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। I miss you এখানে কিন্তু লিখে দিয়ে আমি কিন্তু ব্লু টিক করে দিচ্ছি। তো ব্লু টিক করে দেওয়ার পর টপিকটি কিন্তু আপনার এখানে লেগে যাবে। তারপর কিছু সেটিংস করা লাগবে। সেটিংসগুলি করতে গেলে কী করতে হবে, দেখতে পাবেন এখানে আপনার গ্রুপের নামটা ডিপিটা শো করবে।
জাস্ট আপনারা টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন আপনারা উপর দিকে উঠলে দেখতে পাবেন এখানে একটি অপশন পাবেন ডিস্ট্রিবিউশন। এটা খুবই গুরুত্বপূর্ণ ফিউচার, গুরুত্বপূর্ণ, এটা আপনাদেরকে মাস্ট করাই লাগবে। ডিস্ট্রিবিউশনে এমন কিছু টাচ করে এমন কিছু লিখবেন যেটাতে আপনার গ্রুপে যেরকম কথাবার্তা চলবে সেরকম কিন্তু এখানে জায়গায় লিখবেন। তা আমি এখানে I miss you লিখে দেবো, আপনাদের I miss you লিখে দেবো, আপনাদের দেখানো সত্যি এখানে উপর কিন্তু টিক করে দেবো। আমরা কিন্তু এখানে আমরা গ্রুপে যেরকম কথাবার্তা চলবে সেরকম কিন্তু ডিস্ট্রিবিউশন কিন্তু আমরা দেবেন। এখানে ব্লুটিকে টিক করে দেবেন। ব্লু টিক করে দেওয়ার পর বন্ধু আমরা কাছে এখানে কাজটি হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা গ্রুপে কিন্তু সেটিংস আরও কিছু সেটিংস করা লাগবে। দেখতে পাচ্ছেন এখানে সেটিংস আইকন, সেটিংসে টাচ করে দেবেন। সেটিংসে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমরা কাছে কিন্তু এখানে বহুত অপশন খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিক্স সিট, আপনারা মিক্স সিটে ক্লিক করে দেবেন। মিক্স সিটে ক্লিক করতে পর বন্ধুরা আমরা কাছে এরকম চলে আসবে। তা আমরা দেখতে পাবেন এখানে এভরি ওয়ান এবং ইউজার। তো আমরা কী করবেন, এখানে এই ইউজারে ক্লিক করে দেবেন। ইউজারে ক্লিক করে কী করবেন, এই দুটোকে আমরা ব্লু টিক করে দেবেন। এই দুটোকে ব্লু টিক করে দিলে কী হবে বন্ধুরা, আমরা গ্রুপে যেই এখানে সিটে এমনি উপরোক্ত আসবে, এখানে যেই সিটে উপরোক্ত আসবে তাকে কিন্তু গ্রুপে আমরা জয়েন্ট হতে হবে, তবে কিন্তু উপরে আসতে পারবে। তাই জয়েন্ট হলে কী হবে, আমরা গ্রুপে কিন্তু মেম্বার বাড়বে এবং গ্রুপটা অ্যাক্টিভ হবে। তো চলুন বন্ধুরা আমরা নেক্সট সেটিংয়ে চলে যাবো। নেক্সট সেটিং কি, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভিডিও লাস্ট আমি কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখেছি, সেটা আমি আইডিটা উপরে উঠিয়ে দেখাবো। আপনাদেরকে এখন যে সেটিংসগুলো দেখাচ্ছি সেগুলো আইডিটার নিচে থেকে আমি দেখাচ্ছি। তো অবশ্যই বন্ধুরা আবারও কী করবেন, স্টেপ বাই স্টেপ এই যে অপশানটি দেখছেন এই অপশানে টাচ করে দেবেন। এই অপশান টাচ করতে পর দেখতে পাবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো এখানে দেখতে পাবেন আপনার গ্রুপের নামটা ডিপিটা শো করবে, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে বন্ধুরা আপনারা কন্টিনিউ মেসেজ করা অপশান পাবেন। এখানে কিন্তু মেসেজ করা অপশান পাবেন। আর চেষ্টা করবেন এই গ্রুপটির ভিতরে কোনো জিআইএফ বা কোনো ভিডিও বা কোনো ফটো যেন না সেন্ড হয়। না সেন্ড হলে কী হবে, আপনার গ্রুপটি প্রমোট থাকবে। তো কী করতে হবে, আপনার কন্টিনিউ এরকম মেসেজ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেরকম টাইপিং মেসেজ করছি, আপনাদেরকেও সেম টু সেম এরকম টাইপিং মেসেজ করতে হবে। কোনো রকম ফটো ভিডিও এই জায়গায় ছাড়লে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু মেসেজ করতে রয়েছি, মেসেজ করতে রয়েছি। দেখতে পাবেন বন্ধুরা মেসেজটি কিন্তু আর যাবে না। আমি বন্ধুরা দেখুন মেসেজটি করতে রয়েছি, মেসেজটি করতে তো ভিডিওটা একবার ডার্ক করে দেবো, নিয়ে মেসেজটি করে আপনাদেরকে দেখাবো মেসেজটি যায় নাকি, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা খেয়াল করুন এখানে কিন্তু বন্ধুরা আপনারা একটু খেয়াল করুন, এখানে কিন্তু আমি মেসেজ লিখেছি VVG, ঠিক আছে। এখন যদি আমি RR দিই কিন্তু কোনো প্রকারে যাবে না, ঠিক আছে। আবার যদি RR দিই কোনো প্রকারে নেবেন না। তো এরকম আমরা লাস্ট অব্দি মেসেজ করে ছেড়ে দেবেন, ঠিক আছে। আবার চলে যাবেন গ্রুপের উপরে, তারপর কিন্তু আমরা কিছু কথা বলবেন এবং টপিকটাকে আপডেট করবেন। তো চলুন আরও কিছু সেটিংস দেখাচ্ছি, সেই সেটিংসগুলি দেখানোর পর আপনাদের কিন্তু আরও কিছু আমি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি। তো চলুন বন্ধুরা আমরা কী করবেন, চেষ্টা করবেন সবার প্রথম সবার জন্য এই মেসেজটি খুলে রাখা। তো গ্রুপে যদি সবাই এসে মেসেজ করে তাহলে কিন্তু আমরা গ্রুপটা টপে থাকার সম্ভাবনা থাকবে। তো সেটি করতে হলে কী করতে হবে, আমরা দেখতে পাবেন এখানে থ্রি ডটে টাচ করে দেবেন। থ্রি ডট টাচ করে দিলে বন্ধুরা আমার কাছে এরকম একটি মেনু খুলে যাবে। তো দেখতে পাবেন একটু উপর দিয়ে উঠলে, একটু উপর দিয়ে উঠবেন, উপর দিয়ে উঠানোর পর দেখতে পাবেন গ্রুপ ম্যানেজমেন্ট, এখানে আবারও ক্লিক করে দেবেন। এই যে জায়গাটা দেখতে পাবেন গ্রুপ ম্যানেজমেন্ট, এই জায়গাটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই জায়গাটা ক্লিক করে দিলে বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে স্পিকিং ম্যানেজমেন্ট, এই জায়গাটা টাচ করে দেখতে পাবেন এখানে speaking limit, allow only admit speaking, mute, এখানে A to Z পেয়ে যাবেন। তো আমি মেন যে সেটিংসটি সেটা দেখিয়ে দিতে চাইছি। তো সেটা কী করতে হলে কী করতে হবে, দেখতে পাবেন এখানে স্পিকিং পারমিশন, এখানে আমরা টাচ করে দেবেন। এখানে টাচ করতে কী করবেন, এখানে আমরা টাচ করবেন, এখানে কিন্তু পারমিশনটা কী করবেন 5 মিনিট করে দেবেন। আমরা গ্রুপে 5 মিনিট যদি কোনো মেম্বার আসে সে কিন্তু তার টাইপিংটি খুলে যাবে, সে কিন্তু মেসেজ টাইপিং করতে পারবে। তো বন্ধুরা এই কাজটি অবশ্যই আপনারা করে রাখবেন।
তো আশা করি বুঝতে পারছেন। এই সেটিংসটি করার পর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর কী করবেন, আবার গ্রুপে চলে যাবেন। গ্রুপে চলে যাবে মেন সেটিংসটি শুরু হবে বন্ধুরা। আমি কিন্তু গ্রুপে উপরে যাব আর আপনাদেরকে আমি এই সেটিংসটি গ্রুপে উপরে যেয়ে বোঝাবো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি সরাসরি গ্রুপে উপরে চলে যাব আর আপনাদেরকে কিছু স্টেপ বাই স্টেপ সেটিংস আমি দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি সরাসরি গ্রুপে উপরে চলে এসেছি আর দেখুন আমার গ্রুপটি কিন্তু এখন ফাঁকা আছে। আর আমাদের কী করতে হবে, 4 থেকে 5টা আইডি কিন্তু ইয়ে করতে হবে। আর দেখতে পাচ্ছেন সেটিংস 3 ডটে টাচ করে দেবেন, 3 ডটে টাচ করে দেখতে পাবেন আপনাদের কিন্তু এইগুলি কিন্তু এখন আসছে না। তো গ্রুপটা কী করবেন, এখন কিন্তু আমরা কী করবেন, বিগ গ্রুপ আর ভয়েস ক্লাব করবেন। এখন দেখতে পাচ্ছেন আসছে না। তো বিগ গ্রুপটি আপনারা যখন 2-3 লেভেল হয়ে যাবে আপনাদের কিন্তু অটোমেটিকলি চলে আসবে। দেখতে পাচ্ছেন 3 লেভেল 4 লেভেল হয়ে গেলেই কিন্তু অটোমেটিকলি আপনি কিন্তু গ্রুপে ছবি লাগাতে পারবেন এবং গ্রুপটি ভয়েস ক্লাব করতে পারবেন এবং বিগ গ্রুপ করে নিতে পারবেন। এই ছবিগুলি কিন্তু লাগাতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে। তো বন্ধুরা আরও কী করতে পারবেন, আরও দেখুন গ্রুপে আবারও 3 ডটে ক্লিক করে দেবেন। 3 ডটে ক্লিক করে দেখতে পাবেন আরও আমাদের অপশন চলে আসবে। যে অপশনগুলি আবছা রয়েছে দেখতে পাচ্ছেন MP3 অপশনটি আবছা রয়েছে। গ্রুপটা যখন 3 লেভেল হয়ে যাবে তখন কিন্তু কোনো সমস্যা হবে না, সব কিছু কিন্তু চলে আসবে। তো দেখুন ভিডিও গানের ইয়েটাও কিন্তু আবছা দেখাচ্ছে, কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। গ্রুপটি একটু ধরে থাকবেন, বেশি বেশি কথা বলবেন, তাহলে কিন্তু ভিডিও গানের অপশনগুলি চলে আসবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুটা ছিল, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর কী করবেন নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।